বিশ্বাস করেন ভাই, মাইরের উপরে কোনো ঔষধ নাই, মাইরের উপরে কোনো ঔষধ নাই। আপনি যখন মনে করেন এই মুড়া পিছের দিয়ে গোঠা চাইপেছে দেবেন, তখন দেখবেন যে সব জিন সাইডে চলে গেছে। আমি একটু ভিডিওটা আপনাকে একটু দেখাই।
তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো, সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না, একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি। সুবহানাল্লাহ পড়েন।
মানে এই জায়গায় সোভান আল্লাহ পড়ার কি আছে? মানে একটা মেয়ে তার বাবারে কইছে আমারে বিয়ে দিয়ে দাও সুখে সংসার করি, এই জায়গায় সোভান আল্লাহ পড়ার কি আছে? মানে কোন জায়গায় সোভান আল্লাহ, কোন জায়গায় ইনশাল্লাহ, কোন জায়গায় আলহামদুলিল্লাহ পড়তে হয় তুমি এই জানো না? না দুধু খাও। ও ভাই, মানে একটা মানুষ কেমনে এত বেহাংরা হয়? একটা মানুষ এত বেহাংরা হয় কেমনে? মানে তোরে আর কি দেয়া কইলে তুই একটু হারবি? আমি মানে তোরে কি আমি আল্লাহ খামার দিতে আসি? তোরে কি আমি আল্লাহ গালি দিতে আসি? আমি নাইলে আল্লাহ ভিডিও বানাই তোরে গালি দিতে আসি। হাজার হাজার লাখ লাখ পাবলিক তো তোরে মানে তোর 14 গোষ্ঠী উদ্ধার করে দিতে আসে, তোর কি হের পর লাজ লজ্জা কিছু নাই? মানে কি তোর কি আন বাপের দ্বারে নালিশ করা লাগবে? মানে গুরুগারে যেকালে কথা না হন সেকালে কিন্তু মা বাপের দ্বারে নালিশ করতে হয়। তোমার কি বাপের দ্বারে নালিশ করতে হবে যে আপনার পোলা এই এই হরে ওর একটু থামান, নাইলে কিন্তু শিগগিরই মানুষের ধরে পাবনা পাগলা গারোতে কিন্তু ভর্তি করে দিয়ে। ভাই তোর ওয়াজ দেখে আমার সত্যি কান্দ নাই, বিশ্বাস কর তোর ওয়াজ দেখে আমার সত্যি কান্দ নাই। আমি রাগে কান্দ নাই, আমার এ দুঃখে কান্দ নাই না, আমার রাগে কান্দ নাই যে আমি তোরে যদি পাইতাম তাহলে আমি কি করতাম। তোরে এই মুরা পিছের হোগায় আর আগায় লেওমহরার ঘুমাইকে তোরে আচ্ছা তারে গোঠা চার পাঁচ দিতে পারতাম, আমার মনটা একটু শান্তি পাইতে। মানে একটা মানুষ এত বেহাংরা কেমনে হয়? আরে ভাই, মাইয়েটা এসএসসি পরীক্ষায় ফেল করছে মনে করলাম, ধরলাম ফেল করছে, এই ফেল করছে এর দায়িত্বটা নেবে কেডা? আর মা বাপ নাই মাইয়ের। তুই হ্যাঁ ওর বয়ফ্রেন্ডের দায়িত্ব দাও, মানে বুঝলাম না কিছু। তুই জেনে মাইয়েটা এসএসসি পরীক্ষায় ফেল করছে, মা বাপ ভালোই জানে যে ওরে বিয়ে দিতে হইবে নাকি ওরে পড়াইতে হইবে নাকি ওরে রিক্সাওয়ালার লাগে বিয়ে দেবে, সেটা হ্যার মা বাপ ভালোই জানে। তুই বয়ফ্রেন্ডের দায়িত্ব দিতে কেডা? ও ভাই, মানে আমার শরীরের মধ্যে জ্বলে ভাই, তোরে দেখলে শরীরের মধ্যে জ্বলে। তোর পেজ আমি ব্লক করে দিছি, আমি তোর পেজ ব্লক করে দিছি, তারপরও মানুষে তোর ভিডিও শেয়ার দিয়ে মানে আমার সামনে আনে। আমি তোর নিয়ে কোনো ভিডিও বানাই চাই না, মানুষে তোর ভিডিও শেয়ার দিয়ে আমার সামনে আনে। আর তোর যে কাল উল্টো পুল্টো কথা শুনি হেকাল আমি মানে আমি আর থাকতে পারি না। তুই এসএসসি পরীক্ষায় যদি কেউ ফেল করে হ্যার দায়িত্ব দিবি মা বাবার দিয়ে যে আপনারা বকাবকি করেন না, হয়তো বিয়ে দিয়ে দেন, নাইলে ভালো মতন পড়ান, অন্তত যেন আত্মহত্যা না করে। তুই এই পরামর্শটা দিতে পারো। তুই বয়ফ্রেন্ডের কও গার্লফ্রেন্ডের মানে এসএসসি পরীক্ষা দেয় হেই মাইয়াডারে মেসেজ ড্রপ করতে গো, মানে তুই কি ড্রপ ছাড়া কি আর কিছু বোঝো না?
মানে তুই খালি হেকসুই একটা মেসেজ ড্রপ করে, তোর ইনবক্সে মেয়েরা মেসেজ ড্রপ করে, আবার বয়ফ্রেন্ডরা গার্লফ্রেন্ড গো ইনবক্সে মেসেজ ড্রপ করবে, তুই কি ড্রপ ছাড়া আর কিচ্ছু বোঝোস না? আর নতুন রূপ ধরছো না, আগে পিএনজি মাইক্রোফোন লাগাইতা, মানুষে কইতে যে পিএনজি মাইক্রোফোন লাগাইয়া রুমে বই ওয়াশ করে, এখন একটু মাইক্রোফোন হাতে ধরিয়া এদিক ওদিক চাও, কি বুঝাও যে আমার সামনে অনেক শ্রোতা, আমি মাহফিল মঞ্চে অথবা কোনো জায়গায় বক্তৃতা দিতে আসি, এই বুঝো মানে মানুষের ভূগোল বোঝাও। এখন একটু মাইক্রোফোন লইয়া এই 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 মানে তোর সামনে পাগল ছাগল কুত্তা বিলই ছাড়া আর কিচ্ছু না, হেটা কি মানুষে বোঝে না? আগে একটু মাইক্রোফোন, কয়েকটা মাইক্রোফোন সামনে ধরে থইতি এই, আর এখন কি মানে হাতে ধর, এই মুড়ো পিছাটা নিয়ে তো থোত মাই যায় ধর। আরে আমি ভালো ভালো ভিডিও বানাই, আমার যদি এত মানুষে গাইলেইতে, যদি তুই ভালো ভালো ভিডিও বানাও মানে গাইলেই তো যদি আমারে, তাহলে আমি এই ভালো ভিডিও বানানো বন্ধ করে দিতাম, আমি এই ভালো ভিডিও বানাইতাম না, গালি খামুকে হতো জায়গায়। অথচ তোর অবস্থা দেখ, তোর লাজ লজ্জা কিছু আছে? ওই কেডা বলে করলে যে ল রাস্তায় আগে থুয়ে মান তার মায়ের বোনের মানুষে খামার দেবে না, তোর অবস্থা যে হেইয়া। আমি আর বাঁচি না তোরে লই, আমি আর বাঁচি না ভাই, তোরা থাক ফেসবুকে, আমরা চলে যাই রোমা।